নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। ভাত, রুটি যে কোনো কিছুর সাথে আপনি খেতে পারবেন, খেতেও ভীষণই ভালো হয়। ঘরোয়া কিছু উপকরণ দিয়েই আমি আজকের এই রেসিপিটা তৈরি করব। কিভাবে করব আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ তরকারির রেসিপি। আজকের niramish recipe বানানোর জন্য এখানে আমি একটা কাঁচকলা নিয়েছি। আপনারা চাইলে একের বেশিও কিন্তু কাঁচকলা দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন। প্রথমেই এই কলাটার খোসা ছাড়িয়ে নিতে হবে। দুদিকের দেখুন বোটাটা ছাড়িয়ে নিয়েছি, এবার কলার খোসাটা ছাড়িয়ে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু কলার খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। দেখুন কলার খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই কলা মিনিট দশেক লবণ জলে ভিজিয়ে রাখবো, না হলে এই কলাটা কিন্তু কালো হয়ে যাবে। দশ মিনিট পর ফেরত আসছি। এদিকে দেখুন একটা মশলা রেডি করব, তার জন্য মিক্সির একটা জারের মধ্যে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি, আপনারা লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা টমেটো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো ছোটো চামচের এক চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ। আমার তরকারির পরিমাণ কম, সেই জন্য মশলার পরিমাণও কম ব্যবহার করছি। এবার একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার একটা দেখুন প্লেট নিয়েছি আর একটা গ্রেটার নিয়েছি। এবার যে কাঁচা কলাটা আমি কিছুক্ষণ লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম সেই কলাটা গ্রেট করে নেব। কলাটা আমি দু টুকরো করে কেটে নিয়েছি। এইভাবে পুরো কলাটাই দেখুন গ্রেট করে নিয়েছি। গ্রেট করা এই কলা আমি একটু ধুয়ে নেব। দেখুন ধুয়ে একটা বড় বাটির মধ্যে নিয়েছি আর জলটা চেপে চেপে ফেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি, আপনারা আরও বেশি কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন। দিয়ে দিচ্ছি কালো জিরে, হিং দিচ্ছি। নিরামিষ রান্না, হিং দিলে খেতে বেশ ভালো লাগবে, তবে আপনাদের পছন্দ না হলে বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম এক চামচ। ব্ল্যাক সল্ট বা বিট লবণ দিলাম, এতে টেস্টটা বেশ ভালো হবে। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিচ্ছি বেসন। খুব বেশি বেসন ব্যবহার করবেন না, তাহলে কাঁচকলার স্বাদটা পাওয়া যাবে না। দু চামচ এখানে দিয়ে দিলাম বেসন আর এক চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা শুধু বেসন দিয়েও করতে পারেন। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। কলা একটু কষকষ হয়, সেই জন্য একটু চিনি দিলে টেস্টটা ভালো লাগবে। এবার এই সব কিছু ভালো করে মেখে নিতে হবে। জলের ব্যবহার কিন্তু এখানে করবেন না, প্রয়োজন হবে না। যদি মনে হয় যে জল প্রয়োজন হয়েছে তাহলে সামান্য একটু জল হাতে নিয়ে ছিটিয়ে দেবেন। দেখুন মেখে নিয়েছি খুব ভালো মতো।
এবার এখান থেকে এরকমভাবে নিয়ে আমি বলের মতো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে চ্যাপটা, চৌকো যে কোনো শেপ দিয়ে করে নিতে পারেন। সবকটা বলেই একইভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে ভালো করে গরম করে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকেও দেখুন ভালো করে গরম করে নিয়ে এবার এই কলার যে বলগুলো তৈরি করে রেখেছি সেগুলো লাল করে ভেজে নেব। আপনারা এখানে সর্ষের তেলের পরিবর্তে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন। উল্টে পাল্টে বেশ লাল রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। একবারে সবকটা দিলাম না, একবারে সবকটা দিলে উল্টে পাল্টে ভাজতে অসুবিধা হবে। আর এই কলার বড়াগুলো কিন্তু বা বলগুলো খুবই নরম। দেখুন উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই কলার বলগুলো আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি যে বলগুলো আছে কলার সেগুলোকেও লাল করে ভেজে নেব। এখানে আপনারা কলা সব কিছুর সাথে মাখার সময় এর মধ্যে কিন্তু একটু ছানা বা গ্রেট করা পনিরও দিতে পারেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। সবকটা কলার বল ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। আলু দেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, ইচ্ছে না হলে আলুটা বাদ দিয়েও এই রান্নাটা করতে পারেন। এবার নেড়ে চেড়ে আলুটাকেও বেশ লাল করে ভেজে নেব। এদিকে দেখুন বলগুলো ভেজে রেখে দিয়েছি, বেশ লাল করে কিন্তু আমি বলগুলো ভেজে নিয়েছি। একটা কলা দিয়ে আমার এখানে নখানা বল তৈরি হয়েছে। আলুগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে, আর ভাজার প্রয়োজন নেই। এবার এই আলুগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নেব। কড়াইতে অনেকটাই তেল আছে, কিছুটা তেলও কমিয়ে নিচ্ছি। দেখুন কিছুটা তেল কমিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব হলুদ পরিমাণ মতো। তেলেরও মধ্যে যদি হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়া হয় তাহলে কিন্তু গ্রেভির রঙটা ভালো হয়। তবে আপনারা চাইলে হলুদ আর লঙ্কার গুঁড়োটা আলাদা কোনো বাটিতে ভিজিয়ে রেখে তারপরেও কিন্তু তেলের মধ্যে দিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিতে পারেন। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মিক্সিতে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়েচেড়ে মশলা কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। যত ভালো করে মশলা কষাবেন যে কোনো তরকারির স্বাদ কিন্তু ততটাই ভালো হয়। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। নিরামিষ রান্না একটু চিনি দিলে খেতে ভালো লাগে, তবে আপনাদের ইচ্ছে না হলে চিনিটা স্কিপ করতে পারেন। এবার ঢাকা দিয়ে মশলা কষিয়ে নেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে। ঢাকনাটা খুলে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো মশলার সাথে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন, আলু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম জল। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, কলার বলগুলো কিন্তু অনেকটাই জল বা ঝোল টেনে নেবে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেবো। দেখুন, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার কলার যে বলগুলো তৈরি করে রেখেছি সেই বলগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। কলার বলগুলো দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব ঘি। নিরামিষ রান্না, ঘি গরম মশলা দিলে তো খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না হতে দেবো, গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে। দেড় থেকে দু মিনিট রান্নাটা হতে দেবো। দেখুন, কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এই তরকারিটা একটু ঝোল থাকতেই নামিয়ে নিতে হবে, কলার বলগুলো অনেকটাই ঝোল টেনে নেবে তরকারিটা যত ঠান্ডা হবে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি কাঁচকলার কোপ্তাকারি বলতে পারেন। আমরা যেরকম কাঁচকলার কোপ্তাকারি খাই সেটা কিন্তু কাঁচকলা আলু সেদ্ধ করে তারপরে রান্না করা হয়। তবে আজকে আমি অত কিছু করলাম না, চটপট করে নিলাম। খেতে কিন্তু দারুণ স্বাদ। এখানে সম্পূর্ণই আপনি কাঁচকলার স্বাদটা পাবেন। আমার আজকের এই কাঁচকলার কোপ্তাকারির রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।